বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত B-2104-এর বাংলাদেশ পোস্টম্যান ও নিম্ন বেতনভোগী কর্মচারী ইউনিয়নের আমরা বর্তমান নেতৃবৃন্দ। আমরা বিগত কয়েকদিন আগেই শ্রমিক দল, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক অনুমোদনকৃত কমিটি আমরা পেয়েছি। এর পরে পরে তারা জানতে পেরে এই জনাব খোরশেদ আলম সাহেব, যুব বিষয়ক সম্পাদক শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির, উনি আমাদেরকে ডেকে একদিন তদন্ত করেছিলেন অক্টোবর মাসের 17 তারিখে। এই তদন্তের রিপোর্ট উনি বিভিন্নভাবে পক্ষপাত দুষ্ট করে কেন্দ্রীয় কমিটির কাছে জমা দেন। কেন্দ্রীয় কমিটি এটাকে কিভাবে আমলে নিয়েছে আমরা জানি না। পরবর্তীতে আমাদের ন্যায্যতা, আমাদের শ্রমিক দল তথা BNP করার সুবাদে আমাদেরকে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আনোয়ার হোসেন ভাই অনুমোদনে এবং সুপারিশ ক্রমে নাসিম ভাই আমাদেরকে কমিটি দিয়ে দেন। কিন্তু ওরা BNP শ্রমিক দলের কাছে কোনো ধরনের পাত্তা না পেয়ে তারা এই শ্রম অধিদপ্তরের মাধ্যমে এই কমিটিকে, এই রেজিস্ট্রেশন নাম্বারকে কিভাবে তাদের কবজায় আনা যায়, কিভাবে তাদের হস্তগত করা যায়, এই ধরনের চিন্তা ভাবনায় হঠাৎ করেই নাকি তারা পূর্ব পরিকল্পিতভাবেই আজকের এই রহমানিয়ায় মিটিং সাধারণ সভার ডাক দিয়েছে, যেখানে আমরা হাজার হাজার কর্মচারী, প্রায় ৮,০০০ কর্মচারী আমরা এই সংগঠনের সদস্য। অথচ কতিপয় লোক দিয়ে যেখানে দেখা গেল যে তার হল রুমে যদি কটা লোক থাকে, অর্ধেক লোক বাইরের লোক, গোটা কয়েক মুসলিম চাকরি করে পোস্ট অফিসে। পাশাপাশি যারা আছে তারা কেউ কোনোদিন BNP সংগঠনের সাথে জড়িত ছিল না, বরং বিগত ১৬ থেকে ১৭ বছর জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসকে বিক্রি করে তারা লুটে পুটে ডাক বিভাগকে ফোগলা করে বিভিন্নভাবে তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে। আমরা আজকের দিনে এই জাতীয়তাবাদের উন্মেষকালে, আগামী দিনে আমাদের BNP জাতীয়তাবাদের ভালোর সময়ে আমরা যারা দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দল তথা BNP করতে করতে প্রায় জীবনের শেষ পর্যায়ে, সেক্ষেত্রে আমরা ন্যায়নিষ্ঠ এবং যেটা ভালো সেটা যাতে প্রতিষ্ঠিত হয় সেই কামনায় আজকের যে সাধারণ সভা আমরা সেটাকে বয়কট করি। আমরা জানি না, তারপরও আমরা এসেছি এটাকে বয়কট করার জন্য। সেজন্য যতটুকু যা হইল সাংবাদিক ভাইরা সবাই জানেন, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই কথাগুলো, আমাদের এই কর্মকাণ্ডগুলো আপনারা জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি তথা BNP নির্বাহী কমিটির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং নেতৃবৃন্দ আছে, স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে সবার দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ ফজলুর রহমান, নবনির্বাচিত পাশ করা কমিটিতে আমি সহসভাপতি, আমি নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরের একজন কর্মচারী।